ফাওমি মুরগি সম্পূর্ণ প্রাকৃতিক উপায় বিনা খরচে লালন পালন করা যায়, তা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান এবং বিনা খরচে আমি এই ফাওমি মুরগি লালন পালন করতেছি। মাশাআল্লাহ, দেখেন আপনারা যে এই ফাওমি মুরগি এবং দেশি মুরগি একত্রে একত্রে খাইতেছে এবং মাশাআল্লাহ সুন্দর মতো খাইতেছে এবং সুস্বাস্থ্য। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ফাওমি মুরগি ও দেশি মুরগি একত্রে লালন পালন। ফাওমি মুরগি প্রাকৃতিকভাবে দেশি মুরগির মতো ছেড়ে পালন করা যায় এবং বিনা খরচে বিভিন্ন ধরনের মিক্স খাবার দিয়ে পালন করা যায়। তা দর্শক, আমি আপনাদের দেখাইতেছি যে আমি মিক্স খাবার তৈরি করে, নিজে খাবার তৈরি করে আপনার মুরগিরে খাওয়াইতেছি। দেখেন মাশাআল্লাহ, বিভিন্ন উপাদান দিয়ে এই মুরগির খাবার আমি তৈরি করেছি, সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান এবং বিনা খরচে আমি এই ফাওমি মুরগি লালন পালন করতেছি। মাশাআল্লাহ, দেখেন আপনারা যে এই ফাওমি মুরগি এবং দেশি মুরগি একত্রে একত্রে খাইতেছে এবং মাশাআল্লাহ সুন্দর মতো খাইতেছে এবং সুস্বাস্থ্য, স্বাস্থ্যসম্মতভাবে এই যে এই মুরগিগুলো। তা আমি এই যে কি কি উপাদান দিয়ে এই খাবারগুলো তৈরি করেছি দর্শক, তা আমি পরবর্তী ভিডিওতে সেই উৎপাদন প্রক্রিয়া কীভাবে উৎপাদন করতে হয়, কীভাবে তৈরি করতে হয় সে বিষয়ে আমি আর একটা ভিডিও আমি আপলোড করব। সম্পূর্ণ প্রাকৃতিক উপায় এবং বিনা খরচে কিভাবে তৈরি করা যায়। তা দর্শক দেখেন যে এই যে আমার দেশি মুরগি মোরগ, দেশি মোরগ দেখেন, দেশি মোরগ এবং দেশি মুরগির বাচ্চা সম্পূর্ণভাবে খাইতেছে। দেখেন ফাওমি মুরগির বাচ্চাগুলো, ফাওমি মুরগির মোরগগুলো কি সুন্দরভাবে খাইতেছে দেখেন। দেশি মুরগি সম্পূর্ণ প্রাকৃতিক উপায় বিনা খরচে কিভাবে ফাওমি মুরগি সম্পূর্ণ প্রাকৃতিক উপায় বিনা খরচে লালন পালন করা যায় তার একটি ফর্মুলা নমুনা আপনাদের আমি দিব। তা দেখেন দর্শক, আপনারা এই ফাওমি মুরগি যারা লালন পালন করতে চাইতেছেন, যারা খামার আকারে করেন, যারা মোরগ, যাদের বেশিরভাগ মোরগ হয়ে যায়, তারা এইভাবে প্রাকৃতিকভাবে প্রাকৃতিক উপাদান দিয়ে এই মোরগ আপনি এভাবে তৈরি করতে পারেন, এভাবে খাওয়াইয়ে আপনি করতে পারেন। দেখেন দর্শক, মুরগি বিষয় স্পেশাল কিছু ভিডিও আমার এই চ্যানেলে থাকবে। যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। আর দর্শক, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের কোনো উপকার এসে থাকে, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং যারা অনেকে আছে বেকার, তারা হয়তো এই ভিডিও দেখে হয়তো তারা এইভাবে মুরগি লালন পালন করতে পারে, তারা স্বাবলম্বী হতে পারে। দর্শক, একটি কথা না বললেই নয়, বর্তমান ফিডের যে দাম, মুরগির ফিডের দাম, এক এক কোম্পানির ফিডের এক এক প্রকারের দাম। হ্যাঁ, 70 টাকা, 65 টাকা, 70 টাকা, 80 টাকা পর্যন্ত, 70-75 টাকা পর্যন্ত এক কেজি ফিডের দাম। কোনো কোনো জায়গায় 80 টাকাও নেয়। তা এইভাবে 80 টাকা দিয়ে যদি আমি মুরগির লালন পালন করি তাহলে আমার মুরগিতে কোনো লাভ হবে না। তা এইভাবে যদি আপনি প্রাকৃতিক উপাদান দিয়ে আপনি তৈরি করতে পারেন। এখানে আমি দর্শক প্রায় 50 পিস মুরগি আমি এইভাবে ফাওমি আর দেশি দিয়ে আমি লালন পালন করতেছি, এই যে সাইডে ছাড়া অবস্থায়। তা দেখেন, এখানে আমি অল্প মাত্র 10 থেকে 15 টাকার খাবার দিয়ে আমি হয়তো 50টি মুরগি আমি এই লালন পালন করতেছি। তা এটা কীভাবে সম্ভব দর্শক? এই কীভাবে সম্ভব? এই যেভাবে সম্ভব, আমি কিভাবে সম্ভব, এই ভিডিও আমি সামনে আর একটি ভিডিওতে দিব। তৈরি প্রক্রিয়া কিভাবে তৈরি করব, প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। হ্যাঁ, শুধু আপনার একটু সময় দেওয়া লাগবে। হ্যাঁ, এই উপাদানগুলো কালেকশন করতে হবে আর সুন্দর মতো কেটে কুটে রান্না করে তারপরে প্রক্রিয়াজাত করে সম্পূর্ণ করে তারপরে এদেরকে খাবার দিতে হবে। তা দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আবার বলতেছি, ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে, স্বাবলম্বী হতে পারে মুরগির খামার করে। দেখেন, প্রাকৃতিকভাবে আমি মুরগিগুলো লালন পালন করতেছি। এই মুরগিগুলো দেখেন কোনো সমস্যা নাই, কোনো ঠান্ডা লাগবে না, কোনো কিছু লাগবে না। সেই প্রক্রিয়ায় ভিডিওগুলো সামনে ধারাবাহিকভাবে আসতেছে। তা আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন, যাতে মানুষ দেখতে পারে, দেশি প্রবাসী সবাই যাতে ভিডিও দেখে যাতে আপনার মুরগির খামারে ইয়ে হতে পারে। দর্শক দেখেন, খাওয়া দাওয়া করে যার যার এদিক ওদিক দেখেন চলে গেছে, খাইতেছে। হ্যাঁ, এই খাবারগুলো দর্শক আজকে আমি দিন ভরে খাওয়াবো, সকাল থেকে দুপুর বিকাল পর্যন্ত এই খাবারগুলো খাবে। দেখেন এক কড়াই খাবার দর্শক। তা দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই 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 আপনারা শেয়ার করে দিবেন। আর ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, আর একটা কথা হলো যে আমার এখানে টাইগার মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, সব ধরনের মুরগির বাচ্চা আমার এই খামারে পাওয়া যায়। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেতে পারেন। আমার খামারে আসার ঠিকানা হচ্ছে, আমার খামারের নাম খান এগ্রো ফার্ম মুকসুদপুর। আমার নাম হচ্ছে খান আশরাফ আলী। আমার গ্রাম বাহিরবাগ, উপজেলা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ। যে কোনো জায়গা থেকে আসার ঠিকানা বা ঢাকা খুলনা গোপালগঞ্জ মহাসড়কের পুরাতন মুকসুদপুর বাস স্ট্যান্ড নেমে বাহিরবাগ বোট অফিসে আমার খামার আসা যায়। ফরিদপুর থেকে নগরকান্দা হয়ে সালতা হয়েও বোয়ালমারি হয়েও আসা যায়। তাই যারা বাচ্চা নেবেন যোগাযোগ করে আসবেন, যোগাযোগ না করেও আমার ঠিকানা আসতে পারেন, সমস্যা নাই। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমার খামারে আসতে পারবেন। তা দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।